সুজাতা মুখোপাধ্যায়ের অকাল মৃত্যু নিয়ে উত্তেজনা চরমে। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে স্থানীয় বাসিন্দা এবং পরিবারের পক্ষ থেকে সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয় রামপুরহাটের ষষ্ঠীতলা থেকে পাঁচ মাথার মোড় পর্যন্ত। আর এই মিছিলে অংশ নেন একাধিক মানুষ। পরিবারের দাবি, সাধারণ শারীরিক সমস্যার জন্য করা অপারেশনটি ঝুঁকিপূর্ণ ছিল না, তবুও চিকিৎসার গাফিলতির কারণে সুজাতার মৃত্যু হয়। পরিবারের এক সদস্য মর্মাহত কণ্ঠে বলেন, ডাক্তারদের আমরা জীবনরক্ষক মনে করি, কিন্তু গাফিলতির কারণে যদি এমন মৃত্যু হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আর সেই মিছিলে তাদের অংশগ্রহণ করেন একাধিক মানুষ। সেই মিছিলে অংশগ্রহণকারীরা বিচার চায় বলে স্লোগান তোলেন।
এসেছি সুজাতা মুখার্জি এবং তারাময় মুখার্জির ওয়াইফের যে মৃত্যুটা হয়েছে, সত্যি খুব দুঃখজনক ঘটনা। একটা ছোট্ট ঘটনা, মানে ওনার যে সমস্যাটা ছিল খুব একটা সামান্য সমস্যা ছিল, এটা এতটা বড় কোনো ক্রিটিক্যাল সমস্যা ছিল না যেটা ওনার মতো একজন স্বনামধন্য ডাক্তারবাবু করতে পারতেন না। কিন্তু কোনো ত্রুটি হোক বা গাফিলতি হোক, সেই জন্য উনি যে আজকে মৃত্যু হলো ওনার, এই গাফিলতির দায় কে নেবে? একজন ভদ্র মহিলা তার ভরা সংসার ছেড়ে চলে গেলেন, আজকে আমাদেরকে ছেড়ে দিলেন। আমরা তার শোকে আজকে সমাবেত হয়েছি, আমরা ওনার শোকে শোকস্তব্ধ এবং আমরা এর প্রতিবাদ জানাই যে ঘটনা ওনার সাথে হয়েছে। উনি একজন প্রভাবশালী ফ্যামিলি থেকে বিলং করেন, তারপরেও ওনার সাথে যদি এই রকমের ট্রিটমেন্টের ব্যবস্থা হয় তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে সিকিওর ট্রিটমেন্ট পাবো, আমরা কিভাবে আমাদের সুস্বাস্থ্য সিকিওর করব বলুন? আজকে যদি আমার বা আমার পরিচিত দিদিভাইদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে তাহলে তারা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়াবে না। কিন্তু আজকে আমরা সেই মানুষটার এসে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, কারণ একজন প্রভাবশালী ফ্যামিলি থেকে বিলং করার পরেও ওনাকে যে গাফিলতির শিকার হতে হয়েছে, এটা আমি গাফিলতিই বলবো, কারণ এটা খুব একটা ছোট্ট ঘটনা ছিল যেটার জন্য ওনার আজকে মৃত্যু হয়েছে। সেই মৃত্যুটা খুবই দুঃখজনক এবং এই মৃত্যুটা যেন আর কোনো দিদিভাইকে ফেস না করতে হয়, এই গাফিলতি যেন আর কোনো পরিবারকে না ভোগ করতে হয়, আর কোনো পরিবার যেন মা হারা না হয়, আর কোনো পরিবার যেন তার স্ত্রী ছাড়া না হয়, এই প্রতিবাদে আজকে আমরা মিছিলে সামিল হয়েছি। এই গাফিলতির আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা ঘোষ।